আজকে নাসির উদ্দিন পাটোয়ারী দুই দিন পরে পরে আপনাদেরকে বাঁশ দেয়, এখন কেমন লাগে? নাসির নাসির উদ্দিন পাটোয়ারী বলেছে আজকে আপনাদেরকে বুড়িগঙ্গাতে ডুবাবে, তারপরে যদি আপনাদের হুঁশ ফিরে। এরপরে বলেছে আপনাদের যে নেতারা একটা আসন থেকে যেই ধরনের চাঁদাবাজি করেছেন, সেই চাঁদাবাজির একটা আসনের চাঁদাবাজির টাকা দিয়ে পুরো একটা গণভোটের আয়োজন করতে হয়। একটা গণভোট করতে দুই হাজার কোটি টাকা লাগে। তার মানে আপনাদের নেতারা একটা আসন থেকে দুই হাজার কোটি টাকা চাঁদাবাজি করেছে। শুধু তাই না, ওই যে আপনাদের যুব দলের যে একটা নেতা আছে, কি নাম, নয়ন, সে যেই টাকা চাঁদাবাজি করেছে সেই টাকা দিয়েও নাকি একটা গণভোটের আয়োজন করা যায়। তাহলে চিন্তা করেন যে আপনাদের অবস্থান কোথায়। আপনারাই একটা দল, যেই দল মানে ক্ষমতায় যাওয়ার আগে জনবিচ্ছিন্ন হয়ে গেছেন। শুধু তাই না, প্রতিনিয়ত জনসমর্থন হারাচ্ছেন। এর অন্যতম কারণ কি জানেন? অন্যতম কারণ হয়েছে আপনাদের ভুল সিদ্ধান্ত এবং ডক্টর ইউনূসকে অগাধ বিশ্বাস করা। যদি নির্বাচন আরো দেরি হয়, আপনাদের ক্ষমতা যাওয়ার স্বপ্নটা দিবা স্বপ্নের মতো হয়ে থাকবে। দিন দিন যেভাবে আপনাদেরকে কটূক্তি করা হচ্ছে, যদিও এটা আপনাদের প্রাপ্য, শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য বাংলাদেশে যে ধরনের অপকর্ম হয়েছে আপনারা প্রতিবাদ করেননি। ডক্টর ইউনূস সেন্ট মার্টিন কি করেছে, করিডোর কাকে দিতে চাচ্ছে, কিংবা কেন আমেরিকান সেনারা বাংলাদেশে আসতেছে, চিটাগাং পোর্ট প্রতিযোগিতার নামে কোন কোম্পানিকে দিয়ে দিয়েছে, কত বছরের জন্য দিয়েছে, কি কি শর্ত ছিল, আপনারা জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করেননি। শুধু চেয়েছেন ক্ষমতায় যাবেন। সেই ক্ষমতা এখন আপনাদের থেকে অনেক দূরে চলে গেছে। ক্ষমতায় যেতে পারেন কিনা সেটাও এখন ভেবে দেখা দরকার। এখন আপনাদের হুঁশ ফিরা শুরু করেছে। সব দলই চাঁদাবাজি করে, কিন্তু ভেবে দেখেননি কেন আপনাদের দলের নামে বদনাম হচ্ছে? কেন সমন্বয়করা চাঁদাবাজি করে না? এনসিপির নেতাকর্মীরা করে নাই? এনসিপির নেতাকর্মীরা আওয়ামী লীগের বাড়িঘর দখল করেনি? আওয়ামী লীগের নেতাকর্মীদের টাকা পয়সা খায়নি? তাদের ব্যবসা বাণিজ্য দখল করেনি? করেছে, কিন্তু শুধুমাত্র আপনাদের নাম হচ্ছে। কেন হচ্ছে জানেন তো? একটা স্বার্থান্বেষী মহল আওয়ামী লীগের পরে বিএনপিকে বাদ দিতে চাচ্ছে, আর বিএনপি সেই ফাঁদে পা দিয়ে দিয়েছে। সামনে আরো ভয়ঙ্কর অবস্থা। এই মুহূর্তে থেকে যদি বিএনপি সঠিক সিদ্ধান্ত না নেয়, তাহলে বিএনপির জন্য সামনে ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে। ধন্যবাদ।